Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। সারাদিনটা কি করি সেটাই শেয়ার করব টুকিটাকি। আর এই ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়েছি। এই দেখো এখনও বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলতে হবে, তো তুলে নিই। অনেকটা বেলা হয়ে গেছে এখন, ঘড়িতে দেখো কটা বাজে, 8:45 বাজে। শীতকালে এটা হয়েই থাকে কম বেশি সবারই, তাই না? তোমরা কি বলো? নিশ্চয়ই তোমাদের সাথেও হয় এটা। তো কিছু করার নেই, শীতকাল মানেই একটু মানে কি বলবো ল্যাটখোর আর কি। তো চলো ঝটপট করে বিছানাটা তুলে নিই। আর ওদিকে মা চা বসিয়েছে, গোপালও মায়ের দেওয়া হয়ে গেছে, ডাকলো আমাকে, তাই উঠলাম, তাই বুঝতেও পারলাম যে সকাল হয়েছে। তো চলো আসছি পরে, কেমন?
এই শীতকাল মানেই একই রুটিন, রাতেরবেলা ঘুমোতে যাওয়ার আগে এক গাদা কাঁথা কম্বল নিয়ে ঘুমোতে যেতে হবে, আর ঘুম থেকে উঠেই সমস্ত কিছু ভাঁজ করে নিতে হবে। এটা রোজকার রুটিন হয়েই থাকে। আর বাইরে যেহেতু এখনও সেভাবে রোদ ওঠেনি, ওই জন্য জানলাগুলো এখনও খুলিনি, বেশ হাওয়া দিচ্ছে বলে। আর আমার তো অলরেডি ঠান্ডা লেগে আছে, তোমরা গলা শুনে হয়তো বুঝতেই পারছো, তাই জন্যই আমি কিচ্ছুই খুলিনি। দেখা যাক একটু পরেই খুলে দেবো। বিছানাগুলো তুলে নিলাম, আর এবার জানলাগুলো খুলে দিচ্ছি, হয়তো রোদ উঠে যাবে। তা একটু হাওয়া ছাড়ছে, মা বলছিল যে খুললি কেন এখন? আমি বললাম ঠিক আছে, বিছানা ফিছানা ঝাড়ছি, একটু জানলা ফালনাগুলো খুলে দিই, ধুলোবালি তো থাকে অনেক সময়। যতই ঘরে সব কিছু বন্ধ রাখা হোক না কেন, তাও যেন কোথা থেকে ধুলোবালি চলে আসে বোঝাই যায় না। মা তো সবসময় এদিক ওদিক করে সমস্ত কিছু মুছতেই থাকে। ওদিকে তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, আর এদিকে মা গোপাল দিয়ে চা করে নিয়ে এসছে। এই শীতকালে এই সকালবেলাটায় গরম গরম চা খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। চা খাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। ভাবছি সকালে একটু আজকে বিট, গাজর, আলু সমস্ত কিছু দিয়ে ভাজবো আর রুটি করব। এই শীতকালে না এই বিট গাজর ভাজা খেতে আমার খুব ভালো লাগে, মানে একদম নতুন তো টাটকা। আর শুনেছি যে বিট গাজরের রস খাওয়া নাকি ভীষণ উপকার, তো খাওয়া স্টার্ট করব দেখি যদি উপকৃত হয় আর কি। সবার মুখে শোনা, কারণ কিন্তু কখনো আমি খেয়ে দেখিনি। কিন্তু মা তো সেদিনকে সেই কুলেখাড়ার রস খাইয়েছে, সে তো সিদ্ধ করে দিয়েছিল বলে হয়তো কিছু টের পাইনি, কিন্তু হালকা একটা স্মেল তো পেয়েছি। তো মাকে জিজ্ঞেস করলাম, মা তো আজকে খাবে না, যেহেতু মায়ের আজকে শনিবার, তা মা আজকে খাবে না। ও ফুলকপিও দিয়েছিলাম, সরি সরি মনে নেই, যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি। আর রান্নাঘরে আসতেই মা বললো আমি আরও এক কাপ চা খাবো, আর সেটা দুধ চা। জানি না মার কী হয়েছে, বেশ কদিন হয়ে গেল ভীষণ দুধ চায়ে ক্রেভিং হচ্ছে। আমার তো ভালো লাগে ঠিকই, কিন্তু মাঝে মাঝে গ্যাস হয়ে যায় বলে ভয় লাগে খেতে, ওই জন্যেই খুব বুঝে শুনে খাওয়া দাওয়াটা করি। তা মা ওদিকে চা করছে বলে আমি এদিকে বললাম যে আমি বিট গাজরটা ভেজে নিচ্ছি। আর ওদিকে দেখো আটা মেখেও রেখে দিয়েছি। আটা না মেখে কিছুক্ষণ রেখে দিলে বেশ রুটিগুলো নরম হয়। না মায়ের কাছ থেকে শোনা, আমি আর কোথা থেকেই বা জানবো। মা এই সমস্ত টিপসগুলো বলে দিয়ে থাকে আমাকে। তা দেখো ওদিকে মা দুধ চা করছে আর আমি বিট গাজরটা ভেজে নিচ্ছি। তারপরে একেবারে গরম গরম রুটিগুলো ভেজে নেব। ওদিকে তো ভাজাটা একদম হয়ে গেছে, আমি তাই ভাবলাম গরম গরম রুটিটা ভেজে নিই। তা আমি খাবো, আর ভাবছি পাপিয়াদির জন্য একটা করে রাখবো। মানে পাপিয়াদি বলতে আমাদের বাড়িতে যে বাসন মাজে ঘর মোছে, আমি পাপিয়াদি বলেই থাকি, দিদির সমানই। তা পাপিয়াদির জন্য একটা রুটি করবো। মা বললো আমি এই সমস্ত কিছু কিচ্ছু খাবো না, আমি আমার মতন ওটসের চিলা বানিয়ে নেবো। আমি যেহেতু ওটস খুব একটা ভালোবাসি না, তা মাকে বললাম আমি একটু আটার রুটি বানিয়ে নিই, ওই ভাজাটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তাই একটু বেশি করেই ভাজাটা করেছিলাম দুপুরবেলা যাতে হয়ে যায়। এবার দুপুরবেলা মা কী রান্না করবে সেটা একটু ভাবার বিষয়, যেহেতু মায়ের আজকে শনিবার। তা মাকে বললাম আমি আলাদা করে কিছু করব না, তুমি যা করবে সেটাই খাবো, যদি খুব জোর হয় একটু ডিম আমলেট করে নেব। তো গরম গরম রুটিগুলো ভেজে নিচ্ছি। আর রুটি যখন ফোলে না মনটা বেশ আনন্দ লাগে। মায়ের কাছে শোনা যে রুটি যত ফুলবে তত খেতে বেশ নরম হয়, আর সত্যিই এই কথাটা একদম সত্যি। তো ওদিকে রুটিগুলো হয়ে যাওয়ার পর আমি খাবার নিয়ে টেবিলে চলে এলাম। আর বেশ ভালো হয়েছিল বিট গাজর আলু ভাজাটা। আর এদিকে আমি কালকে যেহেতু মা একটু বেরিয়েছিল, তা জামা কাপড়গুলো একদম সোফার মধ্যে লাট হয়ে পড়েছিল, তা ভাবলাম একটু রোদে দিয়ে দিই। সোয়েটার চাদর এই সমস্ত একটু রোদে না দিলে না হয় না। জামা কাপড়গুলো রোদে দিয়েই এদিকে দুপুরের খাবার মানে খাবার তৈরির জন্য সমস্ত কিছু জোগাড় করে দিচ্ছি মাকে। মাই রান্নাটা করবে। বাবা একটু বেরিয়েছিল, একটু পনির এনে দিল। মা ভাবছে যে ফুলকপি আলু দিয়ে একটু পনিরের রসা করবে, তার সাথে একটু ফ্রাইড রাইস করবে। আর শনিবার মানে এই নিরামিষে পনির না থাকলে না খাওয়াটা ঠিক জমেই না। তো চলো মাকে সব রান্নাগুলো গুছিয়ে দিই, মা ঝটপট করে রান্নাটা করে নেবে। অনেকটা কাজ মার এখন বাকি আছে। আর এখন ঘড়িতে প্রায় বাজে 12:30। এই সমস্ত রান্নাগুলো করতেই বেশি টাইম লাগবে না। তা মা যেহেতু রান্না করছিল, আমি স্নান করে চলে এলাম। আর এদিকে ভিজা জামা কাপড়গুলো একেবারে নিয়ে মেলে দিলাম, কারণ রোদ চলে গেলে পরে আর শোকাবে না। আর ভেজা জামা কাপড় ঘরে মানে মেলে রাখলে না একটা গন্ধ হয়ে যায়। তা মাথায় যেহেতু একটু শ্যাম্পু করেছি, তো রোদে একটু দাঁড়াতে হবে। তা ঠিক আছে চলো একটু ক্রিম ট্রিম মেখে নিই। শীতকাল মানেই তো ক্রিম ছাড়া একদমই চলা যাবে না। তো দিয়ে একটু ভাবছি রোদে দাঁড়াবো। আর চুলটা আমার অনেকটাই ড্যামেজ হয়ে গেছে, মানে বুঝতেই পারছি না কী থেকে কী করব, সবই তো লাগাচ্ছি এই আর কি।
হ্যালো এভরিওয়ান, দেখতেই পেলে মাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো নিরামিষের দিনেও ভালো কিছু রান্না করা যায় আর কি। তো মা কি রান্না করছে তোমাদেরকে দেখালাম এক ঝলক। আর এই যে মা এখনো রান্না করছে, এই যে পনির দিয়ে ফুলকপি আলু দিয়ে, এই শীতকাল মানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে পনির, ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে, সবেতেই ফুলকপি। তো এই এখনো রান্না হচ্ছে। ফ্রাইড রাইসটা এখনই ফ্রাইড রাইস হতে বেশি টাইম লাগে না ফ্রাইড রাইস হতে, তো এখনই হয়ে যাবে। আমি তো স্নান করে চলে এসেছি আর খিদেও পেয়ে গেছে। তো কি খাচ্ছি দেখো, হয়তো তোমরা বলবে এ কি, এই যে আমার খুব ফেভারিট এটা। না, লেসটাও ভালো লাগে, কুরকুরেটা বেশি ভালো লাগে। তো একটু রোদে দাঁড়িয়ে কুরকুরেটা খাই, আর মায়ের এদিকে রান্নাটা হয়ে যাক, তারপরে একসাথে খেয়ে নেবো আমি আর মা, কেমন?
এই শীতকালে স্নানের পর একটু রোদ না নিলে না ঠিক মনটা শান্তি লাগে না। আর তার সাথে আমার ফেভারিট জিনিস হচ্ছে কুরকুরে। এসব নিয়ে দাঁড়িয়ে গেছি, আর মা ঘর থেকে চিল্লাচ্ছে এক্ষুনি রান্না হয়ে যাবে, তুই এই সমস্ত খাবার খেলে পরে একদম খাবি না। তো বাইরে দাঁড়িয়ে একটু রোদ খেলাম, আর ঘরে এসে ভিডিওটা এডিট করতে করতেই দেখলাম মায়ের রান্না হয়ে গেছে। তা মাকে বললাম চলো আমার খিদে পেয়ে যে যখন তুমি খাবারটা আমাকে বেড়ে দাও। মা পরে খাবে বললো, স্নান করে একেবারে পুজো দেবে তারপর। আর খুব ভালো হয়েছে, খুব আমার তো ভীষণ। আর এই ফ্রাইড রাইসে ঘিয়ের স্মেলটা না থাকলে যেন ফ্রাইড রাইস মনেই হয় না। তো গরম গরম একদম ধোয়া ওঠা দেখতেই পাচ্ছ, ধোয়া উঠছে এখনও। তো খাবারটা খেয়ে নিই, পরে আসছি।
হ্যালো এভরিওয়ান, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে একটু ফোন টোন ঘাটছিলাম, আর দেখো কারা এসছে দেখে নে।
দেখেই যা। আবার চলে এসেছি ডিস্টার্ব করতে,
ভাইয়ের সঙ্গে গেলাম,
না না একদম না, একদম ডিস্টার্ব
খাওয়া
চালের দোকান দোকানে
নাই,
দাওয়া করতে।
নিয়ে এলাম।
ভালো ভালো খাওয়ায় এরা।
পেটুক মানুষ।
হোমিওপ্যাথি
আরে এই না, সব থেকে পেটুক মানুষ এই
পেটুক মানুষ।
হোমিওপ্যাথি দেখাবে,
যে।
আমি ঘুম থেকে উঠে চলে এসেছি, আসবো না ভাবছিলাম, খাবার কথা শুনে চলে এসেছি।
কাকিমা বাচ্চা সারিয়েছে, হাতে সে দেওয়ার পর আবার ছবি তুলছে বাচ্চা তাহলে তাহলে ছেলে বলছে যে ভাই তো 80 ml আছে, 50 ml 5 ml সারাতে পারবে, চেষ্টা আছে।
ভাবো ভাবো কি খাওয়াবো জানো তো, দেখছি পান্তা ভাত আর কচুর শাক। আর কাকিমাও এসছে, রোজকার আমাদের রুটিন থাকে চাটা। মা একটু বেরিয়েছিল,
5 ml পর তারপরে 3 ml।
তো চলো গল্প টল্প করি, পরে আসছি।
তো সবার ফার্স্টে শীতকাল মানেই একদম দুধ চাও নয়, লিকার চা নয়, একদম কফি নিয়ে চলে এলাম। এই সন্ধ্যাবেলাটায় বেশ ভালোই লাগে। আমি, মা আর কাকিমা তো সবসময় এই সন্ধ্যাবেলায় চায়ের গল্প আড্ডা এইসব দিয়ে থাকি। আর আজকে দেখো আমার মাসির দুই মেয়ে চলে এসেছে, তা ভাবলাম চলো এটাও ক্যামেরা বন্দি করে নিই, কারণ এই সমস্ত জিনিসগুলো একটা স্মৃতি হয়ে থাকে, তাই না? আমার মাসির দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে, এবার আমার পালা। এবার ওরা বলছে এবার তো দিদি তোর বিয়েতে আনন্দ করব। ওই যে মাসির বড় জামাই, তো ওরা তো আমি বললাম চল, কাকু ভীষণ ভালো ফুচকা বানায়, আর আমি তো এই কাকু ছাড়া ফুচকা খুব কমই খেয়ে থাকি, যেহেতু বাড়ি থেকে খুব কম বেরোই। এদিকে ফুচকা খাওয়া দাওয়ার পর একটু বসে গল্প করছিলাম। তা গল্পের সময় আর কি ক্যামেরা অন করব, তা গল্প টল্প করেই ওদের জন্য আমি মোমোজি থেকে আমাদের রানাঘাটের মোমো অর্ডার করেছিলাম। তো ওরা যেহেতু মোমো খেতে ভীষণ ভালোবাসে, তা মোমোই অর্ডার করেছিলাম, তার সাথে বিরিয়ানি অর্ডার করেছিলাম। কিন্তু দুঃখের বিষয় এই যে মোমোটা খাওয়ার পর ওরা না আর বিরিয়ানিটা খেতে পারেনি, বিরিয়ানিটা নিয়ে গেছিলো। ওরা বললো ঠিক আছে দিয়ে দে, এটা সন্ধ্যা স্ন্যাক্স হয়ে গেল, বাড়ি গিয়ে একেবারে ডিনারটা করে নেবো। তা দেখো সবাই মিলে বহুদিন পর একসাথে তিন বোন এক জায়গায় বসে খাচ্ছি, গল্প করছি।
ওদের যখন বিয়ে হয়েছিল না তখন ওরা প্রায়শই আসতো, আর এইভাবেই আমরা খেতে বসে গল্প করতাম।
খাওয়া দাওয়া মজা কমপ্লিট, এখন ওরা টাটা বাই বাই বেরোচ্ছে ওরা।
তাহলে জামাইবাবু টাকা দিচ্ছে 50 টাকা।
তো ওরা চলে যাচ্ছে। চলো ওদের কাটিয়ে দিই, পরে কি করছি না করছি আবার পরে তোমাদের সাথে।
ওখান থেকে পার হয়ে গেছে।
ভাই আবারও বেরিয়েছিল একটু, তা গরম গরম একটু নলেন গুড়ের রসগোল্লা এনেছে।
এই যে কাকিমা খাচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, সাথে এই যে মাও খাচ্ছে। মা দেখি নলেন গুড়ের রসগোল্লা, বাবা দেখি যাও কি খাচ্ছ, কে এনে দিয়েছে? বাহ, এই যে আমার মাও খাচ্ছে মনের সুখে, সুগারের রুগী রসগোল্লা খেয়ে যাচ্ছে, সুগারের রুগী রসগোল্লা খেয়ে যাচ্ছে দেখো। আর কাকিমা কেমন খেলে রসগোল্লাটা? শীতকালে এই রসগোল্লাটাই বেস্ট বলো। এই যে আমার এটা, এই যে আমার এই রসগোল্লা।
ঝেড়ে তিলের নাড়ু করবো এই গুড়টুকু দিয়ে, এই গুড়টুকু দিয়ে হবে তিলের নাড়ুটা।
আমিও মিষ্টি খেতে এখন ভালোবাসি, আগে কখনো ভালোবাসতাম না, এখন ভীষণ ভালোবাসি মিষ্টি খেতে। আর তারপরে শীতের এই নলেন গুড়ের রসগোল্লা যদি গরম হয় তো আরও বেস্ট।
দেখাচ্ছি তোমাকে, দেখাচ্ছি। সঙ্গে সঙ্গে করতে হবে।
তো চলো খাই।
এখন ঘড়িতে প্রায় বাজে 10টা, আর কাকিমাও বাড়ি চলে গেছে, আর বোনেরা তো বাড়ি চলে গেল, দেখতেই পেলে। তা রাতে শোয়ার জন্য ভাবছি চুলটা, আজকে যেহেতু চুলটা শ্যাম্পু করেছি, চুলটা যেমন তেমনভাবে না রাখলে চুলটা নষ্ট, এমনিই তো চুলটা ড্যামেজ হয়ে গেছে, তো চুলটা না বেঁধে শুলে আরোই নষ্ট হয়ে যাবে। তো চুলটা বাঁধার পর বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। সারাদিন যেই বিছানায় থাকি মা তো সেই বিছানায় আবারও একটা চাদর পাতে, তবেই নাকি মায়ের ঘুম হয়। আর বাইরে না ভীষণ হাওয়া ছেড়েছে, মানে ঠান্ডা একটা, ওই জন্যই জানলা ছিটকানিটা। সবাই যখন ঘরে ছিলাম তখন এক পাট খুলে দিয়েছিলাম জানলা, তা এখন বন্ধ করে দিলাম যেহেতু ঠান্ডা হাওয়াটা ঢুকছে। এমনিই তো ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা সারছেই। তাহলে চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।